তাহলে গার্ডেন অফ ইডেন আমার জন্য শুরু হয়েছিল যখন একদিন আমার স্ত্রী এসে আমাকে এই প্যারেন্টিং ক্লাসের কথা বলল। আমার মনে হয় গভীরভাবে সে ভাবত যে আমি সন্তানদের প্রতি কিছু সহানুভূতি এবং ধৈর্যের অভাব ছিল, অথবা কিছু প্যারেন্টিং টুলস। আমি তার কথা বিশ্বাস করিনি, তাকে বলিনি, ভর্তি হওয়ার সিদ্ধান্ত নিলাম। তাহলে সেখান থেকেই গার্ডেন অফ ইডেন শুরু হলো।
আমি আগে চেইন স্মোকার ছিলাম, মানে সত্যি চেইন স্মোকার। তারা আমাকে চিমনি বলে ডাকত। আগে তিন আধা মার্লবোরো রেডস ধূমপান করতাম। আমি সেই ধূমপানের ব্যাপারটা থেকে যথেষ্ট বিরক্ত হয়ে গিয়েছিলাম। আমি আমার সন্তানদের খেলতে পারতাম না, আমি শ্বাস নিতে পারতাম না।
আমি গার্ডেন অফ ইডেনে প্যারেন্টিং ক্লাসের জন্য এসেছিলাম। এটা হয়ে উঠল এটা তার চেয়ে বেশি। এটা ছিল আত্মাবিষ্কার, আত্মযত্ন এবং আত্মমূল্যায়নের একটি যাত্রা।
এই যাত্রা একটা অ্যাডভেঞ্চারে পরিণত হলো, কারণ আমি তখন নিউরোলিঙ্গুইস্টিক প্রোগ্রামিং, হিপনোথেরাপি এবং সাইকোথেরাপি সম্পর্কে শেখা শুরু করলাম। আশ্চর্যজনক সবকিছু এখান থেকেই শুরু হয়েছিল। তাহলে মূলত সুহির কোর্সগুলো ছিল চোখ খুলে দেওয়ার মতো, এবং আমি এর জন্য খুব কৃতজ্ঞ।
তিনি সোজাসুজি কথা বলেছিলেন। সে বলল, তুমি ছাড়তে চাও, তোমাকে ছেড়ে দেয়, কিন্তু 100 নিশ্চিত না হও যে খোর করতে চাও, টাকা নষ্ট করো না। আমি এর পছন্দ।
গার্ডেন অফ আইডিনের সাথে আমরা অনেকগুলি ধারণা সম্পর্কে শিখেছি, তবে দুটি ধারণা যা আমাকে সত্যি স্পর্শ করেছিল তা হলো প্রবাহের ধারণা। কিভাবে তোমার আত্মা, তোমার অনুভূতি এবং চিন্তাগুলো তোমার বাইরের আত্মার সঙ্গে মেলাতে হবে, যা হলো তোমার কথা এবং কাজ, এবং এটা একজন বেশি সুষম মানুষ তৈরি করে।
বিশ্বাস করো, আমি প্রথম সেশন থেকে বের হয়ে অনুভব করেছিলাম, আমি জানি না কি বলবো, আমি জীবনে এমন অনুভূতি পাইনি। শান্ত, মুক্ত, স্থির। এমন অনুভূতি আমি জীবনে কখনো পাইনি।
তোমার কাছে এমন কিছু আছে অতীতে লক্ষ্য করনি, এবং তারপর তুমি বলো, আমি কিভাবে এমন হতে পারলাম? বাচ্চাদের প্রতি অসহিষ্ণু, কখনো কখনো নিজের প্রতি খুব কঠোর। এই জিনিস আপনি জানেন, আমরা এক ধরনের সঙ্গে বাস, কিন্তু আমরা কখনো তাদের মোকাবেলা ভাবো। এবং গার্ডেন অফ অ্যাডেন যা করে, বা তুমি আসলে গার্ডেন অফ অ্যাডেনে যা করো, তাহলেও তুমি এসব বিষয় নিয়ে ভাবার জন্য সময় নাও। তুমি জীবনকে ভিন্ন দেখো, তুমি নিজেকে ভিন্নভাবে দেখো, তুমি তোমার বাচ্চাদের এবং পরিবারকে ভিন্নভাবে দেখো।
কখনো কখনো তুমি অনুভূতির মধ্যে যাচ্ছ, তুমি সেগুলোকে মিষ্টি করে দেখাচ্ছ, সেটা সাহায্য করে না। তাদের যেভাবে আছে সেভাবেই প্রকাশ করো মূলত। আরেকটি ধারণা ছিল তোমার জীবন মানচিত্রের ধারণা, বাস্তবতার প্রতি তোমার ধারণা।
এটা প্রতিটি মানুষের জন্য কতটা ব্যক্তিগত। এটা খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এটা ভাবা যে প্রতিটি মানুষের তার বা তার নিজস্ব বাস্তবতার ধারণা আছে এবং আমাদের জীবনকে তুলনা বা মেলানো উচিত নয়। মানচিত্র চোখ খুলে দেওয়ার মতো আমা এসেছে।
আমার এবং জ্ঞানের এবং আবিষ্কারের আরেকটি মাত্রা। এটি একটি প্রক্রিয়া যা চলতে থাকে, এই শেখার প্রক্রিয়া, এবং আমি খুব খুব কৃতজ্ঞ যে আমি এখানে তার সাথে এটি শুরু করার সুযোগ পেয়েছিলাম।
যখন আমি তার বাড়ি থেকে বের হলাম, আমি একটি অন্ধ মানুষকে রাস্তা পার হতে চেষ্টা করতে দেখলাম। আমি আমার গাড়ি রাস্তার মাঝখানে পার্ক করলাম, আমি নেমে এলাম, তাকে রাস্তা পার করলাম, ফিরে এলাম, আমার গাড়িতে ফিরে গিয়ে ড্রাইভ করলাম। আমার মনে হচ্ছে আজও আমি সেই অনুভূতি মনে করতে পারি। এটা আমার সবচেয়ে ভালো অনুভূতি আমার জীবনে।
তখন থেকে এটা একটা রূপান্তরিত যাত্রা হয়ে গেছে। আমার মনে হয় অনেক মানুষ, শুরু করে আমার স্ত্রী, এটা লক্ষ্য করেছে। মানে আমি বদলে গেছি। আপনি তখন বদলে যান যখন আপনি মানুষের সঙ্গে সময় কাটান, যখন আপনি তাদের থেকে শিখেন। আমি বলবো না যে আমি একজন নিখুঁত বাবা, তার থেকে দূরে, কিন্তু আমি আমার সন্তানদের উন্নতি করেছি, আমি নিজের উন্নতি করেছি, আমি মানুষের উন্নতি করেছি।
আমি দেওয়ার বছর ধরে আমি পুরোপুরি পরিষ্কার, না সিগার, না সিগারিলোস, না নিয়মিত সিগারেট, না সীসা, কিছুই না। এটা সত্যি অবিশ্বাস্য ছিল।
জীবন আগে ছিল চাপ এবং টেনশনের জায়গা। এআইডিনের বাগানের অভিজ্ঞতার পর আমি বুঝতে পারলাম যে এটা জীবনের সম্ভাবনাগুলোর প্রতি অসীম বিশ্বাস রাখার ব্যাপার এবং সবকিছু সঠিক জায়গায় আছে যেভাবে হওয়া উচিত।
কারণ এটা স্বাভাবিকভাবেই আপনাকে আপনার আসল রূপে থাকতে দেয়। সবসময় নিজেকে উন্নত করুন, প্রতিযোগিতার জন্য নয়। উন্নতির জন্য জায়গা আছে, কিন্তু সত্যিই প্রতিযোগিতার জন্য নয়। এবং এই দুটি ধারণা আমাকে আরও সুখী, শান্ত এবং পূর্ণাঙ্গ মানুষ হতে সাহায্য করে। এটি স্বাভাবিকভাবেই আপনার প্যারেন্টিংয়েও প্রতিফলিত হয়।
আমরা এমন পরিস্থিতি অনুভব করতাম যেখানে সবকিছু চাপের মনে হতো, কিন্তু আমরা যে টুলগুলো শিখেছিলাম বা গার্ড অফ এইডিনে ছিল, সেগুলো দিয়ে আমরা বুঝতে পেরেছিলাম যে এটা আমাদের যাত্রার একটি অংশ।
এবং আমরা আমাদের চ্যালেঞ্জগুলোকে বিশ্বাস এবং সঙ্গে গ্রহণ করেছি। পরিবেশটি খুবই স্বাগত জানানো, খুবই উন্মুক্ত ছিল।
যেখানে ধারণা থাকতে পারে, শোনা, শেয়ার করা এবং এটি অনুভূতি ছিল প্রবাহ। এটি কোর্স থেকে আমি যে জিনিসগুলো নিয়েছি তার মধ্যে একটি। এটা শুধু শেখা কিভাবে বিষয়গুলোকে গ্রহণ করতে, বিষয়গুলোর ঊর্ধ্বে থাকতে এবং বুঝতে যে আমাদের চারপাশে যা ঘটে তা অনেকটাই ব্যক্তিগত নয়। এটা শুধু মানুষের নিজেদেরকে যেভাবে উপস্থাপন করে তার ব্যাপার। তার মধ্যে
এটি একটি সুন্দর অভিজ্ঞতা ছিল। কক্ষে আমাদের পাঁচজন ছিল, সবাই তাদের সত্যগুলো শেয়ার করেছিল। আমরা সবাই একটি ছোট গ্রুপে একসাথে কাজ করেছিলাম, যেখানে আমরা একে অপরের চিন্তা এবং মতামতের প্রতি বিশ্বাস রাখতাম এবং একে অপরকে সাহায্য করতাম। অনেক অনেকভাবে বেড়ে ওঠা।
Garden of Ayden এ আমার যা ভালো লাগে তা হলো অন্য প্যারেন্টদের সঙ্গে শেয়ার করার সুযোগ, সুকাইনার সঙ্গে শেয়ার করার সুযোগ এবং তাদের থেকে শেখার সুযোগ। এবং তুমি জিনিসগুলোকে ভিন্নভাবে দেখো এবং পরবর্তী ভুল করার আগে নিজেকে ঠিক করো। কখনো ভাবিনি ধূমপান ছেড়ে করেছি।
আত্মাবিষ্কারের এই যাত্রার ফলে আমরা সবাই অনেক ভালো প্যারেন্ট হয়ে উঠলাম, কারণ আমরা প্রবাহের অবস্থায় বাঁচতে শিখেছিলাম, যেখানে আমরা আমাদের সন্তানদের নিজেদের সেরা দান করতে পারতাম। কারণ হয়ে উঠলাম ভালো আমরা হতে পারি।
আমরা ইডেন বাগানে বিশ্বাস করি।
আমি ক্লাস সবার জন্য সুপারিশ করি।